ও বান্দা বান্দি, কই তোরা কই? রাত্র তো শেষ হয়ে গেল রে। ও বান্দা বান্দি, রাত্র তো শেষ হয়ে গেল। আয় বান্দা বান্দি আয়, ফজর পর্যন্ত তোদের সুযোগ আছে। আয় বান্দা বান্দি, গুনাহ করছিস, রিজিক নাই, অভাবে আছিস, বিপদগ্রস্ত আছিস, সমস্যা নেই। আয় বান্দা বান্দি আয়, আমার দরবারে আয়, আমি তোমাদের সমস্ত কিছু মিটাই দেব। আম্মা জান আয়েশা সিদ্দিকা তিনি রেওয়ায়াতান বলেন, আমি বুঝতে পারতেছি আল্লাহর নবী তিনি উঠবেন, কিন্তু মনে মনে চাচ্ছিলাম যে রসুল আমার কাছে থাকুক, কেননা কয়েকদিন পর পর আল্লাহর নবীকে কাছে পাইতাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই জন্য একটু আবেগপ্রবণ হয়ে যাইতাম, ভালোবাসাটা একটু বেশি প্রকাশ করতে চাইতাম। চেষ্টা করলাম রসুলের মুবারক চাদর আজকে আমি উঠতে দিব না, আড়ি করে পিঠ দিয়ে জাতা দিয়ে চাদর ধরে রেখেছে। আল্লাহর নবী তিনিও তো রাহমাতাল্লিল আলামিন, শ্রেষ্ঠ নবী, কথা ঠিক কিনা বলেন? আহারে আমার নবী এমন একজন নবী, আল্লাহর তামাম সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে আমার আপনার নবী। সুবহানাল্লাহ। ও প্রিয় মুসলমান, রসুল তো তিনি এমন কঠোরপন্থী মানুষ নয়, আমার আপনার মতো কঠোরপন্থী নয় যে থাপড় মেরে দিবে বা ধমক দিবে, ঘুম নষ্ট করবে। আমি আপনি এমন কোয়ালিটি মানুষ, নিজের স্বার্থের জন্য রাতে দুইটার সময় ওই স্ত্রীদেরকে ডেকে বলি পানি নিয়ে আসো, পানি খাবো। করি না আমরা এমন? কিন্তু নবী রসুলদের চরিত্র এটা ছিল না, তারা কিন্তু এইভাবে কষ্ট দিতেন না স্ত্রীদের। আল্লাহর নবী মুবারক চাদর রেখে বিছনার থেকে উঠে গেলেন। সুবহানাল্লাহ বলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, হঠাৎ করে দেখি আল্লাহর নবী আর বিছানাতে নেই। আমি পিছনে আস্তে আস্তে রসুলের পিছু নিলাম, হাঁটি হাঁটি পায়ে আল্লাহর নবীর পিছনে যাইতে লাগলাম। আল্লাহর নবী হাবিবে কিবরিয়া নবী, দু সরওয়ার আলম নবী, তিনি তো সাধারণ নবী নয়, এমন একজন নবী যেই নবীকে খুশি করতে পারলে আল্লাহও খুশি হয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী জান্নাতুল বাকিতে চলে গেছে, গিয়ে আল্লাহর নবী তার মুবারক দুখানা হাত এইভাবে উঁচু করে ধরেছে। সুবহানাল্লাহ বলবেন না? সাধারণ কোনো হাত নয় মুসলমান, আমার আপনার এই হাত দ্বারা তো কত গুনাহ করেছি, কত মানুষকে অন্যায়ভাবে কষ্ট দিয়েছি দিয়েছি কিনা বলেন।
এমন মুবারক দামি দুখানা হাত জান্নাতুল বাকির গেটে আল্লাহর নবী আল্লাহর আরশের দিকে হাত দুইখানা এইভাবে উঁচু করে ধরে আল্লাহর দরবারে জান্নাতুল বাকির গোরস্থানবাসীদের জন্য দোয়া করতে লাগলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী অনেক উচ্চ আওয়াজে কাকতি মিনতি করে তামাম পৃথিবীর সমস্ত মানুষদের জন্য দোয়া করলেন, শুধু জান্নাতুল বাকির মানুষদের জন্য নয়, তামাম পৃথিবীর সমস্ত কবরবাসীদের জন্য আমার আপনার নবী দোয়া করলেন। দোয়া করার পরে আবার বাড়ির দিকে রওনা হলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা আল্লাহর নবীর রওনা দেওয়া দেখে তিনিও আবার ঘরের দিকে রওনা হয়েছেন, হাঁপাহাঁপি করতেছে। আল্লাহর নবী বলেন, কি হয়েছে, কোনো দুঃস্বপ্ন দেখেছো? আম্মা জান আয়েশা সিদ্দিকা কোনো কথা বলে না। আল্লাহর নবী বললেন, ও আয়েশা, তোমার স্বামী এবং তোমার নবী এতটাও খারাপ নয়, তোমার হক নষ্ট করে তোমার অন্য কোনো সতীনের ঘরে যাবে না। আমি আল্লাহর নবীর কথার পয়েন্টটা দেখেন। আল্লাহর নবী বললেন, আয়েশা, তোমার চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, তোমার নবী তোমার হক নষ্ট করে অন্য কোনো স্ত্রীর ঘরে যাবে না। আয়েশা, তোমার হক কিন্তু আমি নষ্ট করব না। ও প্রিয় মুসলমান, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, আজকের রাত্রটার নাম কি তুমি জানো? আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, না জানি না। এটা কিন্তু সহিহ হাসান হাদিস বলতেছি, বানানো কথা নয় মুসলমান। সহিহ ইবনে হিব্বান শরীফের মধ্যে হাদিসখানা এসেছে। আল্লাহর নবী বলতেছে, আয়েশা, তুমি যদি একটু অনুমতি দাও, আমি আল্লাহর দরবারে যাই নামাজ নিয়ে নামাজে দাঁড়াইতে চাই, কেননা আজকে এমন একটা রাত, আমার আল্লাহর রহমত খুব কাছাকাছি। সুবহানাল্লাহ বলেন। আজকে এমন একটা রাত, আল্লাহর রহমত খুব কাছাকাছি। আজকের এই রাতে আল্লাহর রহমত সবাই প্রাপ্ত হবে, শুধুমাত্র দুই শ্রেণীর মানুষ রহমত প্রাপ্ত হবে না। আল্লাহর নবী কিন্তু ইনডাইরেক্ট বলে দিচ্ছেন দুই শ্রেণীর মানুষ রহমত প্রাপ্ত হবে না। এক নম্বরে যারা কাফির মুশরিক, যারা আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করে, তারা রহমত প্রাপ্ত হবে না। দুই নম্বরে আল্লাহর নবী বলেছেন যারা হিংসুক, যারা হিংসুক তারা রহমত প্রাপ্ত হবে না। এই দুই কোয়ালিটি মানুষ বাদে গোটা পৃথিবীর যত উম্মত রয়েছে আল্লাহর পক্ষ থেকে শবে বরাতের রজনীতে প্রত্যেকের উপরে রহমত সাকিনা নাজিল হতে থাকে। সুবহানাল্লাহ। এদের মধ্যে কিছু মানুষ অধিক পরিমাণ রহমত প্রাপ্ত হয়। হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী বলেন, ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, ওই লাইলাতুন নিসফি মিন শাবানে অর্থাৎ শাবান মাসের চোদ্দ তারিখের দিবাগত রাতে ফাকুমু লাইলাহা, তোমরা নামাজ আদায় করো। আল্লাহ নবী কি বলেছেন? ফাকুমু লাইলাহা, তোমরা কিয়ামের সহিত নামাজ আদায় করো। অসুমু ইয়াউমাহা, পরের দিন রোজা পালন করো। আল্লাহ নবী এটা আদেশ দিলেন। এরপরে দেখেন আল্লাহ নবী কি বলতেছেন, ফা ইন্নাল্লাহ তাআলা, নিশ্চয় আল্লাহ তাআলা আজকের এই রজনীতে ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, নিশ্চয় আল্লাহ তাআলা আজকের এই রজনীতে সূর্য অস্তের পরপরেই প্রথম আসমানে অবতরণ করেন। সুবহানাল্লাহ। শুধু প্রথম আসমানে আসেই না মুসলমান, অধৈর্য হবেন না আমার মা বোনেরা, গভীর মনোযোগ। শুধু প্রথম আসমানেই আসে না, আল্লাহ আমাদেরকে ডাকে। আহারে, আল্লাহর কি কোনো ঠেকা আছে? আমরা ঠেকা বাজ, কিন্তু আমরাই তো আল্লাহকে ডাকি না। আল্লাহ আমাদেরকে ডাকে, ও দুনিয়ার বান্দা বান্দিরা, আজকে শাবানের মধ্যম রজনী, আমি প্রথম আসমানে চলে এসেছি। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, আল্লাহু আকবার বলেন। আল্লাহ ডাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, ও দুনিয়ার বান্দা বান্দিরা, যদি কারো কোনো গুনাহ থাকে, কারো আমল নামায় যদি গুনাহ থাকে, বান্দা বান্দি আয় আয় বান্দা বান্দি। আরে আমার মা বোনেরা গভীর মনোযোগ, আবার আল্লাহ তার এই রহমতের জবান দ্বারা, কুদরতি জবান দ্বারা ডাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালা। আয় আয় বান্দা বান্দি, যদি গুনাহ থাকে সমস্যা নেই, কোনো চিন্তা নেই, পেরেশানি নেই, যদি গুনাহ থাকে আয় আমার কাছে আয়। আমি তো আজকে রহমতের ঝুড়ি নিয়ে বসে আছি, আমি তো রহমতের ঝুড়ি নিয়ে বসে আছি, আয় আমার দরবারে আয়। তুই সারা জীবনে যত গুনাহ করেছিস সমস্ত গুনাহ আমি আল্লাহ আজকের এই পবিত্রময় রজনীর ওসিলাতে মাফ করে দেব। সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর। হযরত মাওলানা মুহাম্মদ ইয়াসির আরাফাত জাফরী সাহেব।
ও প্রিয় পুকুরনিয়ার মুসলমান, আমার মা বোনেরা, দিলের কান দিয়ে কথাগুলো শোনেন। এরপরে আল্লাহ আবার ডাকে, লা মিম মুস্তারজিকিন ফারজুকালা। আল্লাহ ডাকে, ও দুনিয়ার বান্দা বান্দিরা, কারো যদি কোনো অভাব থাকে, রিজিকের সমস্যা থাকে, কোনো জিনিসের প্রয়োজন হয়, কোনো হাজতের প্রয়োজন হয়, কারো কাছে যাওয়ার দরকার নেই, আমি আল্লাহ তো রাজ্জাক। কথা ঠিক কিনা বলেন? আল্লাহর চাইতে বড় ধনী আর কোথায় পাবা মুসলমান? আহারে পুকুরনিয়ার মুসলমান, আমার মা বোনেরা, আল্লাহর চাইতে বড় ধনী আর কই পাইবেন? পৃথিবীর সমস্ত রাজা বাদশারাও কিন্তু ফকির। ওই রাজার কাছে যখন তুমি তার চেয়ারটা চাইবা, তার মুখটা কিন্তু কালো হয়ে যাবে। ওই রাজার কাছে যখন তুমি ক্ষমতা চাইবা, তার মুখ কিন্তু কালো হয়ে যাবে। কথা ঠিক কিনা বলেন? কিন্তু আমার আল্লাহ হচ্ছে এমন রাজ্জাক, আমার আল্লাহ এমন ধনী, এমন ধনীর ধনী। আমার আল্লাহ যদি তার রিজিক কাউকে দান করেন, গাইবি রিজিক দান করেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ তিনি এমন রজ্জাকের রজ্জাক, আল্লাহ যদি কাউকে গাইবি রিজিক দান করেন, তামাম পৃথিবীর সমস্ত মানুষ মিলেও যদি তার রিজিক কেড়ে নিতে চায়, আমার আল্লাহ নবী ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেমন মাছের পেটের মধ্যে চল্লিশ দিন খাওয়ায় পড়ায় রাখছে, আহারে এই সমুদ্রের নিচে এমন এমন কিছু প্রাণী আছে যারা দুনিয়ার আলো বাতাস আজ পর্যন্ত দেখে নাই, কিন্তু আমার আল্লাহ তাআলা তাদেরকে এত টন টন রিজিক দান করেছেন, কিয়ামত পর্যন্ত তাদের এই রিজিক দান করবেন। ওই প্রাণীগুলো যদি দুনিয়ার মধ্যে আসতো, নবী সুলাইমান যেমন ছয় মাস ভরে খানা রান্না করেছিল, আল্লাহর একটা প্রাণী একটা পশু সুলাইমান পয়গাম্বরের খাবারগুলো এক লুকমার মধ্যে শেষ করে দিছে। আমার আল্লাহ পারে কিনা বলেন গাইবি রিজিক দিতে? এই জন্য আল্লাহ ডাকে লামিম মুস্তারজিকিন ফারজুকালা, ও দুনিয়ার মানুষ কোথায় যাও, আমার কাছে আসো, আমার তো কোনো কিছুর অভাব নেই, আমি তোমার মনের আশা পূরণ করে দেব, মনের বাসনা পূরণ করে দেব। যে অসুস্থ আছে তাকে সুস্থতা দিব, যার অভাব আছে তার ভালো সম্পদ দান করে দিব, যার গাড়ি নাই গাড়ি দিয়ে দেব, বাড়ি নাই বাড়ি দিয়ে দেব। আরে আল্লাহ এইভাবে ডাকে। এরপরে আল্লাহ আবার ডাকে, আল্লাহ আবার ডাকে, আলা মুবতালান ফাউআফিয়ালা, ও দুনিয়ার মানুষেরা, ও আমার মা বোনেরা গভীর মনোযোগ দিবেন। আল্লাহ ডাকে, কেউ কি কোনো বিপদে পড়ছো? আরে পুকুরনিয়ার মুসলমান, বিপদে পড়লে আজকে কিন্তু সালিশদারদেরও ঘুষ দিতে হয় উদ্ধার হওয়ার জন্য। একটা বার যদি নিরিবিলি সিজদায় পড়ে আল্লাহকে ডাকো, আল্লাহ তো নিজেই শিখাই দিচ্ছে, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি কাছেই আছি। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ ডাকতেছে, কেউ কি কোনো সমস্যায় আছো, বিপদে পড়ছো, মামলা হয়েছে, পেরেশানি তো আছো, শত্রু আছে, কেউ কি ক্ষতি করার চেষ্টা করতেছে, কেউ কি তোমাকে হুমকি দিয়েছে, তোমার সম্পদ নষ্ট করে নিয়ে যাচ্ছে। আহারে আল্লাহ এইভাবে নাম ধরে ডাকে, শবে বরাতের রাতে কে আসো, বিপদ থাকলে আমি আল্লাহর দরবারে আসো, আমি আল্লাহ গাইবী ভাবে কুদরতি ভাবে তোমার বিপদ উদ্ধার করে দিব। আমার আল্লাহ যদি বিপদ উদ্ধার করে, তামাম পৃথিবীর সমস্ত মানুষ মিলেও যদি ক্ষতি সাধন করে, করতে পারবে? কথা বলো মুসলমান, করতে পারবে? আর আমার আল্লাহ কিন্তু এইভাবে ডাকে, আলা মুবতালান ফাউআফিয়ালা, যদি বিপদগ্রস্ত হও আমার দরবারে আসো, আমি বিপদ উদ্ধার করে দিব। শবে বরাতের রজনীতে কিন্তু আল্লাহ ডাকে, আল্লাহু আকবার বলেন। এরপরে আল্লাহ বলে আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলাউল ফাজরি। আল্লাহর নবী বলেন, আল্লাহ কিন্তু মাগরিবের নামাজের পর থেকেই ডাকে না, ফজরের নামাজ পর্যন্ত। আহা, শুধু মাগরিবের থেকে না, ফজর পর্যন্ত আল্লাহ ডাকে, ও বান্দা বান্দি কই তোরা কই, কেমনে ঘুমাস? আমি আল্লাহ তো ঘুমাই না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আল্লাহু আকবার বলেন। গোটা পৃথিবীর সমস্ত মানুষ ঘুমায় যায়, সকলের ক্লান্তি আছে, কিন্তু আমার আল্লাহ, একবার ডাক দাও মোহাব্বত, আল্লাহ আল্লাহ, আরো জোরে বলো আল্লাহু আকবার, আরো জোরে বলো আল্লাহু আকবার কবীরা। আমার আল্লাহ তিনি তো ঘুমাই না, তামাম পৃথিবীর মানুষ সবাই ঘুমায়, আমাদের পাহারাদার আল্লাহ। আল্লাহ ডাকে কই কই, আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলাইল ফাজরি। ও বান্দা বান্দি কই তোরা কই, রাত্র তো শেষ হয়ে গেল রে। ও বান্দা বান্দি রাত্র তো শেষ হয়ে গেল, শবে বরাতের রাত্র শেষ হয়ে গেল। আয় বান্দা বান্দি আয়, ফজর পর্যন্ত তোদের সুযোগ আছে, আয় বান্দা বান্দি। গুনাহ করছিস, রিজিক নাই, অভাবে আছিস, বিপদগ্রস্ত আছিস, সমস্যা নেই, আয় বান্দা বান্দি আয় আমার দরবারে আয়, আমি তোমাদের সমস্ত কিছু মিটাই দেব। প্রিয় পুকুনিয়ার মুসলমান, কুরআনুল কারীমের মধ্যে মহান রব্বুল আলামিন ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, আমার আল্লাহ বলতেছে, ও দুনিয়ার ইমানদারেরা, তোমাদের প্রতি আমার বড়ই ভয় হয়।
তোমরা না জানি তোমাদের স্ত্রী সন্তানাদি সম্পদের জন্য আমি আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে যাও। এই কথা কে বলতেছে? আল্লাহ বলতেছে, তোমাদের স্ত্রী সন্তানাদি সম্পদ নিজের আভিজাত্যের কারণে আমি আল্লাহর জিকির থেকে যেন তোমরা গাফেল না হয়ে যাও, আল্লাহ সতর্ক করতেছে। অপরায়াতের মধ্যে দেখেন আল্লাহ আরো মারাত্মকভাবে সতর্ক করতেছে। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। আমার আল্লাহ বলতেছে, নিশ্চয় সম্পদ, সন্তান, সম্পত্তি এটা দুনিয়ার রং, এটা দুনিয়ার বালা। যে সম্পদ থাকলো কিন্তু সম্পদের মোহে পড়ে গেল, সে দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হবে, আখেরাতেও ক্ষতিগ্রস্ত হবে। কথা ঠিক কিনা বলেন? কেননা আমি আপনি যে আছি, আমাদের বাপ দাদারা যত সই সম্পদ আমাদের জন্য রেখে দিয়ে গেছে, আমরা কিন্তু ভোগ করতেছি, তারা কিন্তু কেউ কিছু নিয়ে যায় নাই। আমার দাদার যে সম্পদ আমরা ভোগ করতেছি, দাদা কি নিয়ে গেছে কবরে, কথা বলবেন। আহারে, এই জন্য সম্পদ হচ্ছে মানুষের ক্ষতির বড় কারণ। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন, ও বনি আদম, ইয়া ইবনা আদম আনফিক আনফিক আলাই, ও বনি আদম, তোমরা অধিক পরিমাণ দান করো, কেননা আল্লাহ দানকারীকে অনেক পছন্দ করে। আমার আল্লাহ কৃপণ বখিল লোকদেরকে ভালোবাসে না। এইখানে শেষ নয়, আল্লাহ কোরআনুল কারীম আর একটা আয়াতের মধ্যে দেখেন কি বলে। আল্লাহ বলতেছে, লাউ তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহু আকবার বলেন। প্রিয় পুকুনিয়ার মুসলমান, ডুবেজানির মুসলমান, ও আমার প্রিয় বালিয়াডাঙ্গির মুসলমান, পর্দার অন্তরালে আমার মা বোনেরা, আমার আল্লাহ বলতেছে, আমি ওই সকল মানুষদেরকেই বেশি ভালোবাসি যারা উত্তম জিনিস আমি আল্লাহর রাস্তায় ব্যয় করে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি। যারা ভালোবাসার জিনিস আমার রাস্তায় ব্যয় করে, আল্লাহ তাদের ভালোবাসে।